আপনার ফোন কি চার্জ দিলেই শেষ হয়ে যায়? সকালে ফুল চার্জ করলেন আর বিকালে চার্জ শেষ। ভেবে দেখেছেন প্রতিদিন কত সময় আর চার্জার নষ্ট করছেন শুধু ব্যাটারির পিছনে? আজকের আমি আপনাকে দেখাবো এমন পাঁচটি সায়েন্টিফিক্যালি প্রুফ টিপস যা আপনার ফোনের ব্যাটারি লাইফ দুই গুণ বাড়িয়ে দেবে একদম সহজ ভাষায়। এবং পাঁচ নাম্বার ট্রিকটা এমন একটা ভুল যেটা আমরা প্রায় সবাই করি, তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। অটো ব্রাইটনেস বন্ধ করুন। প্রথমে ফোনের সেটিংসে যান, তারপর ডিসপ্লে অপশান খুলুন। এখানে আপনি দেখবেন অটো ব্রাইটনেস অন করা আছে। বেশিরভাগ ফোনে এটা এমনিতেই অন থাকে। এটা অন থাকলে ফোন নিজে থেকেই কখন আলো বেশি আবার কখনো কম করে, যার ফলে ব্যাটারি খুব দ্রুত ড্রেন হয়। তাই ব্যাটারি বাঁচাতে অটো ব্রাইটনেস অফ করে দিন এবং ম্যানুয়ালি ব্রাইটনেস নিয়ন্ত্রণ করুন। অটো রোটেট স্ক্রিন বন্ধ করুন। ডিসপ্লে সেটিংসের নিচে আপনি পাবেন অটো রোটেট স্ক্রিন অপশান। যখনই আপনি ফোন ঘোরান স্ক্রিন ঘুরে যায় এবং এটা বেশি ব্যাটারি ব্যবহার করে। সত্যি বলতে রোজকার ব্যবহারে এটা খুব একটা দরকার হয় না। মুভি বা গেম খেলার সময় যেটুকু দরকার হয় সেটা ম্যানুয়ালি করলেই হবে। তাই অটো রোটেট স্ক্রিন বন্ধ করে দিন, যাতে ব্যাটারির অপচয় না হয়। রিফ্রেশ রেট কমিয়ে দিন। অনেক ফোনে এখন নাইনটি হার্জ বা একশো কুড়ি হার্জের রিফ্রেশ রেট থাকে। যত বেশি হার্জ থাকে স্ক্রিন তত স্মুথ চলবে, কিন্তু ব্যাটারি অনেক বেশি খরচ হবে। তাই যদি আপনার ফোনে সিক্সটি হার্জ বা স্ট্যান্ডার্ড রিফ্রেশ রেটের অপশান থাকে তাহলে সেটাতে সিলেক্ট করে দিন। এতে করে ফোনে অনেকটাই ব্যাটারি বাঁচবে। ডার্ক মোড ব্যবহার করুন। ডিসপ্লে সেটিংসে একদম উপরে আপনি পাবেন লাইট মোড এবং ডার্ক মোড। বেশিরভাগ মানুষ লাইট মোড অন করে রাখেন, যেটা চোখের ক্ষতি করে ও ব্যাটারিও বেশি খরচ হয়। তাই যদি আপনি ব্যাটারি ও চোখের যত্ন দুটোই রাখতে চান তাহলে ডার্ক মোড অন করে দিন। ডার্ক মোড ব্যবহার করলে স্ক্রিনে অনেক অংশ কালো থাকে, ফলে ডিসপ্লে কম আলো দেয় এবং ব্যাটারি অনেকটাই বাঁচে। ব্যাটারি বাঁচাতে আরও একটি সেটিংস অন করে রাখবেন, সেটি হলো ব্যাটারি সেভার মোড। এই ব্যাটারি সেভার মোড অন করে রাখলে ব্যাটারি অনেকটাই বাঁচে। ট্রিক নাম্বার ফাইভ, ব্যাটারি শেষ হওয়ার আসল অপরাধী। আপনি কি ফোন একশো পার্সেন্ট চার্জ হয়ে যাওয়ার পরেও প্লাগে লাগিয়ে রাখেন? ভুল এটা, এতে ব্যাটারি হেলথ কমে যায়। আবার অনেকেই ব্যাটারি সেভার অ্যাপ বা র্যাম বুস্টার অ্যাপ ইনস্টল করেন, এসবই স্ক্যাম। রিয়েল ফ্যাক্ট, এসব অ্যাপ ব্যাটারির জন্য ভালো না, বরং বেশি ব্যাকগ্রাউন্ড প্রসেস চালিয়ে যায়। ফোনের বুস্ট দরকার হলে শুধু ক্লিয়ার ক্যাচে করে দিলেই হবে। ক্লিয়ার ক্যাচে কীভাবে করবেন? আপনার ফোনে যে কোনো একটি অ্যাপের উপর কিছুক্ষণ হোল্ড করবেন, তারপর অ্যাপ ইনফো চলে আসবে। অ্যাপ ইনফোর মধ্যে ডেটাতে গিয়ে এখান থেকে ক্লিয়ার ক্যাচে করে দেবেন।
তো বন্ধুরা, এই ছিল পাঁচটি সিম্পল ট্রিক। যদি নিয়মিত ফলো করেন তাহলে এক সপ্তাহে দেখবেন ব্যাটারি কতক্ষণ বেশি টিকে থাকে। ভিডিওটা যদি আপনার এক শতাংশ সাহায্য করে তাহলে একটি লাইক দিন এবং এমন দরকারি টিপস পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।